জিকিরের তাৎপর্য ফজিলত সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন বাংলাদেশ মুজাহিদ কমিটি কামরাঙ্গীরচর থানা শাখার সম্মানিত ইমাম কামরিটার সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হযরত মাওলানা কামরুল ইসলাম শরীয়তপুরী দামাত বারকাতুহুম এবং জিকিরও তিনি পরিচালনা করেছেন।
জিকিরের তাৎপর্য ফজিলত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন বাংলাদেশ মুজাহিদ কমিটি কামরাঙ্গীরচর থানা শাখার সম্মানিত ইমাম কামারিটার সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হযরত মাওলানা কামরুল ইসলাম শরীয়তপুরী দামাত বারকাতুহুম এবং জিকিরও তিনি পরিচালনা করেছেন।
এরপরে বাস্তবিক নামাজের প্রশিক্ষণ, সূরা কেরাত মশক, তালিম, তারবিয়াত, জরুরি মাসালা মাসাইলের প্রশিক্ষণ, আলহামদুলিল্লাহ আমলের হাজিরা, পাশাপাশি পাঁচ ঔষধের নীতিমালা ইত্যাদি যে আমলগুলির ব্যাপারে তালিম এবং তারবিয়াত তালকিন করা হয়েছে, এর প্রত্যেকটি জিনিস অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ।
এরপরে বাস্তবিক নামাজের প্রশিক্ষণ, সূরা কেরাত মশক, তালিম, তারবিয়াত, জরুরি মাসালা মাসাইলের প্রশিক্ষণ, আমলের হাজিরা, পাশাপাশি পাঁচ ঔষধের নীতিমালা ইত্যাদি যে আমলগুলির ব্যাপারে তালিম এবং তারবিয়াত তালকিন করা হয়েছে, প্রত্যেকটি জিনিস অত্যন্ত দামি এবং কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? এটাকে ফলো করে যদি আমরা সামনে আগাই, দুনিয়ার জিন্দিগি আখিরাতের জিন্দিগি আমাদের কামিয়াব হবে।
এটাকে ফলো করে যদি আমরা সামনে আগাই, দুনিয়ার জিন্দেগি আখিরাতের জিন্দেগি আমাদের কামিয়াব হবে। আর যদি আমরা এই তরিকার মধ্যে থেকে পাঁচ ঔষধের নীতিমালা সহ
আর যদি আমরা এই তরিকার মধ্যে থেকেও পাঁচ ঔষধের নীতিমালা সহ সমস্ত রুলস, নিয়ম কানুন, পদ্ধতি আমরা যদি অবলম্বন না করি, এটাকে গ্রহণ করে সে অনুযায়ী যদি আমল না করি, তাহলে আপনার আমার চেয়ে কপাল পোড়া হতভাগা আর কেহ।
সমস্ত নিয়ম কানুন পদ্ধতি আমরা যদি অবলম্বন না করি, এটাকে গ্রহণ করে যদি আমল না করি, তাহলে আপনার আমার চেয়ে কপাল পোড়া কেহ।
কথা ঠিক না ঠিক?
ঠিক। এই জন্যই কিন্তু মাওলাকে পাবার জন্য, ঈমান আমলকে মজবুত করার জন্য, কলিজার মধ্যে মাওলার মারিফাতের মুহাব্বতের আগুন জ্বালাবার জন্য, শরীরের অসুস্থতা নিয়েও, বিভিন্ন ব্যস্ততার মধ্যে, বিভিন্ন ধরনের পেরেশানির মধ্যেও, পারিবারিক সমস্যা, মানসিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, সব কিছু উপেক্ষা করে মাওলাকে রাজি খুশি করার জন্য মাসিক ইজতেমা আমরা আসছি।
এই জন্যই কিন্তু মাওলাকে পাবার জন্য, ঈমান আমলকে মজবুত করার জন্য, কলিজার মধ্যে মাওলার মারেফাতের মোহাব্বতের আগুন জ্বালাবার জন্য, শরীরের অসুস্থতা নিয়েও, বিভিন্ন ব্যস্ততার মধ্যে, বিভিন্ন ধরনের পেরেশানির মধ্যেও, পারিবারিক সমস্যা, মানসিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, সব কিছু উপেক্ষা করে একমাত্র মাওলাকে রাজি খুশি করার জন্য মাসিক ইজতেমায় আমরা আসছি। কথা ঠিক কিনা? এই যে আমাদের সদস্য, পেটে প্রচন্ড ব্যথা, হাজী হারুন বাদশা সাহেব, হাতে ব্যথা।
এই যে আমাদের সদস্য পেটে প্রচন্ড ব্যথা, হাজী হারুন বাদশা সাহেব, হাতে ব্যথা। এই যে আমিও 2-3 দিন পর্যন্ত প্রচন্ড অসুস্থ ছিলাম, তারপর 28 তারিখের মহাসমাবেশকে বাস্তবায়ন করার জন্য 56 নং ওয়ার্ডের উদ্যোগে সেই স্বাগত মিছিল, সেখানেও কিন্তু অসুস্থতা নিয়ে উপস্থিত হয়েছে।
এই যে আমিও 2-3 দিন পর্যন্ত প্রচন্ড অসুস্থ ছিলাম, তারপর 28 তারিখের মহাসমাবেশকে বাস্তবায়ন করার জন্য 56 নং ওয়ার্ডের উদ্যোগে সেই স্বাগত মিছিল, সেখানেও কিন্তু অসুস্থতা নিয়ে উপস্থিত হয়েছে। অনেকে আপনারা ছিলেন।
অনেকে আপনারা ছিলেন।
আগত মহাসমাবেশকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করুন, সকলে বলেন আমিন।
আগত মহাসমাবেশকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করুন, সকলে বলেন আমিন।
অসুস্থতা দিয়ে কি করবা?
অসুস্থতা দিয়ে কি করবা?
কলবের অসুস্থতা বড় অসুস্থতা, কথা ঠিক কিনা?
কলবের অসুস্থতা বড় অসুস্থতা, কথা ঠিক কিনা?
এই কলবের অসুস্থতাকে দূর করার জন্য লাগবে মাওলা পাকের জিকির, লাগবে নামাজ, লাগবে সুন্নত তরিকা, লাগবে দাড়ি এবং টুপি, কথা ঠিক কিনা?
কলবের অসুস্থতাকে দূর করার জন্য লাগবে মাওলা পাকের জিকির, লাগবে নামাজ, লাগবে সুন্নাত তরিকা, লাগবে দাড়ি এবং টুপি, কথা ঠিক কিনা?
এই আমল যদি না হয়, তাহাজ্জুদের আমল যদি না হয়, সকাল সন্ধ্যা মাওলা পাকের জিকিরের আমল যদি না হয়, এই কলবের অসুস্থতা দূর হবে না, কথা ঠিক কিনা?
এই আমল যদি না হয়, তাহাজ্জুদের আমল যদি না হয়, সকাল সন্ধ্যা পাকের জিকিরের আমল যদি না হয়, এই কলবের দূর হবে না, কথা ঠিক কিনা?
শুরুতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা তাওবার 119 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
শুরুতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা তাওবার 119 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ মা'আস সাদিকিন।
হে ঈমানদারেরা, তোমরা আমি মাওলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
হে তোমরা আমি মাওলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো।
ভয় করতে হবে কাকে?
ভয় করতে হবে কাকে?
ওয়া কুনু সাদিকিন, এবং নেককারদের সঙ্গী হয়ে যাও, জাকিরিনদের সঙ্গী হয়ে যাও, নামাজিদের সঙ্গী হয়ে যাও, আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে যাও। কথাটা বলছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হে মুসলমান ইমানদার, এই আত্মার রোগ দূর যারা করতে পারবে, এই কলবের রোগ দূর কইরা যারা কিয়ামতের ময়দানে মাওলার দরবারে হাজিরা দিবে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা আত্মশুদ্ধিওয়ালা কলব নিয়ে মাওলার দরবারে হাজিরা দিবে, তারা সফল কাম হইয়া মাওলার জান্নাতে মেহমান হয়ে যাবে। এ মুসলমান ইমানদার, এই আত্মশুদ্ধিওয়ালা কলব তৈরি করার জন্য কুনু মা'আস সাদিকিন, নেককারদের সঙ্গী হওয়া লাগবে। আত্মার রোগ দূর করার জন্য, আত্মশুদ্ধিওয়ালা কলব তৈরি করার জন্য আমরা কিন্তু পীর সাহেব হুজুর চরমের সোহবতে আমরা আছি। কথা ঠিক কিনা জোরে কন? শায়েখের চরমের সোহবতে আমরা আছি, আমাদের তরিকার মুরব্বীদের সোহবতে আমরা আছি, হালকায় জিকিরে বসি। এ মুসলমান, সব গুজারি মাসিক ইজতেমায় আমরা আসি। এ আল্লাহর বান্দা, দুনিয়ার কোন স্বার্থ সিদ্ধির জন্য নয়, আমার মালিক বলতে আছে, এ শোনো, তাকওয়ালা কলব যদি পয়দা হয়ে যায়, আত্মশুদ্ধিওয়ালা কলব যদি পয়দা হয়, এ বান্দা ভয় করার মতো আমি মাওলাকে ভয় কর, দুনিয়ার কোন মানুষকে ভয় করার দরকার নাই, দরকার নাই। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। হর কে দারত খৌফ হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া দখদুর মকাম জুজবা হক চি জে মখা আজ ইনসান জা ফজলে উ আমস্ত দর জুমলা জাহা। এ বান্দা, তাকওয়ালা কলব যদি পয়দা করতে পারো, আত্মশুদ্ধিওয়ালা কলব যদি পয়দা করতে পারো, আমি মাওলা ওয়াদা করলাম ওই কিয়ামতের ময়দানে আয় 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 করতে আল্লাহ মুমিনেরা মাইনিয়ার ফাতিহাতুল বাবে জান্নাত কাম here. আল্লাহু আকবার। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, আমি মাওলা মুত্তাকিনদের জন্য একমাত্র জান্নাতকে সাজায় রাখছি।
দিলে আসি আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মাওলার পাগলের দলেরা, এ কবর পথের পথিকরা, মুজাহিদ আমার ভাইরা, এ এলাকার মুমিন মুসলমান আমার ভাইরা, এ পর্দার মা ও বোনেরা, কি নিয়ে আমরা কবরের দিকে রওনা? সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের আর কিন্তু বিশ্বাস নাই। হায়াত থাকতে গুনাহ মাফ করাইয়া করাইয়া এ কবর পথের পথিকেরা, দেখতে দেখতে কিন্তু এই দুনিয়া একদিনই আনন্দ ফুর্তি সমাপ্ত হয়ে যাবে। দুনিয়ার এই সফরের একদিন পরিসমাপ্তি ঘটবে। আখেরাতের সফর চক্ষু দুইখানা বন্ধ হওয়ার পর কিন্তু শুরু হয়ে যাবে।